নমস্কার, আপনারা দেখছেন News Bharat 24 hours. এই মুহূর্তে আমরা রয়েছি কাঁচরাপাড়া বীজপুর সাহা টেক্সটাইলে। সাহা টেক্সটাইল শুধু সাহা টেক্সটাইল নয়, সাহা পরিবার, সেটা আরো একবার প্রমাণ করে দিল আজকের দিনে সাহা টেক্সটাইল। নিজের পুত্রের বিবাহবার্ষিকী, পঞ্চমতম বিবাহবার্ষিকী পালন করলো সাহা টেক্সটাইল, এক অভিনব উদ্যোগ যেটা চোখে জল আনার মতো।
আমি বলতে চাই যে আমি খুবই খুশি। ঠাকুমা যবে থেকে আমি মানে সেন্সে এসেছি বা আমি যবে থেকে বুঝতে শিখেছি তবে থেকে আমি দেখেছি ঠাকুমার কাছে সব থেকে আনন্দের বিষয় হচ্ছে সবাই মিলে একসাথে থাকা এবং একসাথে সময় কাটানো। তো আজকে আমরা দেখতেই পাচ্ছেন সপরিবারে রয়েছি এবং আমাদের তার সাথে পুরো এন্টায়ার সাহা পরিবার রয়েছে অ্যান্ড তার সাথে আরো প্রচুর ঠাকুমা, দিদা এবং বড়রা আমাদেরকে জয়েন করেছে অ্যান্ড আমাদের আমন্ত্রণে তারা যে এসেছে এটা আমাদের কাছে একটা অনেক বড় পাওয়া। আমার ঠাকুমা আমাদের মাঝখানে নেই, কিন্তু তাদের প্রেজেন্সে আমি আমার ঠাকুমাকে ফিল করছি অ্যান্ড আমি খুব খুব খুশি, খুবই আনন্দিত অ্যান্ড মানে আলাদা করে বলার কিছু নেই, মানে we are very happy.
হঠাৎ করে সাহা পরিবার এরকম মানবিক উদ্যোগ নিল, কি বলবেন?
সাহা পরিবারকে যদি আপনারা চিনে থাকেন তাহলে এটা হয়তো আপনারা জানবেন যে আমার বাবা যবে থেকে ব্যবসাতে ঢুকেছে, যবে থেকে বাবা নিজেকে মনে করেছে যে আমি মানুষের জন্য কিছু করতে পারবো অ্যান্ড সেটুকু আমার ক্ষমতা হয়েছে, কম বেশি যবে থেকে হোক ছোটবেলা থেকে কিন্তু আমি দেখেছি। তো সাহা পরিবার অলওয়েজ, এবং এইটাও কিন্তু ঠাকুমার থেকেই শিখেছি যে ঠাকুমা সবসময় বলেছে যে দু হাতে যদি তোমায় রোজ মানে দাও তাহলে 20 হাতে তোমাকে ঠাকুর আরো মানে উপযুক্ত করে তুলবে যাতে তুমি মানুষের পাশে আরো দাঁড়াতে পারো। সো প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা সেটা ব্যবসা হোক, সংসার হোক, আমাদের স্টাডিজ হোক, এডুকেশন হোক, এভরিথিং, সব কিছুতে ঠাকুমার একটা আমাদের গাইডলাইন দেওয়া ছিল এবং আজকে এবং এর পরেও যাই করব আমরা ঠাকুমার গাইডলাইন মেনেই করবো। অ্যান্ড আজকে ওর জন্য আজকের দিনটা, because আজকে তো আপনারা জানেন যে 5 বছর একসাথে কাটানোটা আজকের জেনারেশনে একটা ছোট মাইলস্টোন, বাট এটা আমরা কমপ্লিট করতে পেরে আমার মনে হলো যে ঠাকুমার যা সবসময় চেয়েছে এবং ঠাকুমা আজকে আমাদের মাঝখানে নেই, বড়দের সাথেই আমরা সারাটা দিন কাটাবো, এটা একটা প্রাইসলেস মোমেন্ট হবে আমাদের জন্য।
বিভিন্ন সময় দেখা যায় যে যখনই একটুখানি অর্থ বল আসে তখনই জন্মদিন বা নিজের জীবনের বিশেষ মুহূর্তগুলো নিজের পরিজন বা নিজের লোকেদের সাথেই স্পেশাল ভাবে কাটাতে ভালো লাগে। কিন্তু এইরকম একটা জীবনের স্পেশাল দিনে মানে মানব সেবার কথাই কেন মাথায় আসে?
এটা বেসিক্যালি মানব সেবা কিন্তু আমি বলবো না, এটা মানব সেবা নয়, এটা আমরা পরিবারের সাথেই সময় কাটাচ্ছি, জাস্ট আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলির সাথে। এবং আমরা বরাবর ছোটবেলা থেকে এটাই শিখে এসেছি যে বাড়ির মধ্যে আমরা একসাথে যারা থাকি তারা তো ডেফিনেটলি পরিবার, বাট আমাদের সমাজের প্রতিও একটা দায়িত্ব থাকে। তো সমাজের পাশে থাকাটাকেও আমি ফ্যামিলি বলবো, they are just extended family. And আজকে আমরা সাহা পরিবার এতটা, বাবা এতটা এই জায়গায় পৌঁছেছে তাদের আশীর্বাদে, তাদের সাপোর্টে, তো ডেফিনেটলি তাদেরকে যতটা পারি কিছুটা তো আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে।
যে আমি বাবা হয়ে যেই ব্যাপারগুলো অ্যাকচুয়ালি আমাকে ওরা দুজনে মিলে, দেবাঞ্জলি আর সিঞ্জন দুজনে মিলে বললো, বাবা আমরা এরকম একটা কাজ আমরা করতে চাই, এরকম আশ্রমে বা কোনো জায়গায় আমরা সারাদিন কাটাবো। তাহলে এটা তো খুব একটা ভালো উদ্যোগ, ভালো প্রপোজাল। অ্যাকচুয়ালি সেটা বোধহয় 1 জানুয়ারির দিন ছিল,
একদম একদম।
ঠিকই বল।
31st ছিল, 31st আমরা একসঙ্গে ছিলাম। তখন আমি বললাম এটা খুব ভালো হতো, তাহলে তখনই ঠিক করলাম যে না মনিতেই করবো, তাহলে আমাদের দিশারি সংস্থা আছে ওদেরকে বলবো, ওনারা একান্ত সব গ্রামগঞ্জে ঘুরে সেই সমস্ত বৃদ্ধা বা মহিলারা রয়েছেন তাদেরকে নিয়ে এসে আমরা একসঙ্গে কাটাবো। তা আমি একটা বাবা হয়ে একটা মানে আমার পুত্রের কাছ থেকে এইভাবে মানুষকে নিয়ে চলার চিন্তা করা বা এইভাবে, এটা আমার কাছে অনেক একটা বাবা হয়ে আমার অনেক বড় একটা পাওয়া। মানে আমার জীবনে এই চিন্তাই ছিল, একদিন আমার কাছে খাওয়ার টাকাও ছিল। তো সুতরাং সম্মানিত ক্রেতা বন্ধুরাই আমাকে আজকে একটা প্ল্যাটফর্মে আমাকে করে দিয়ে, তো সুতরাং আমার জেনারেশনে এটাকে নিয়ে ভাবছে এর থেকে আর বড় পাওয়া কি হতে পারে। এবং প্রতি রোববার আমার বাবার নামে মতিবাবুর জল খাওয়ার, তার ক্যাপশনটা হচ্ছে খালি হাতেই ভরবে পেট। আমরা প্রতি প্রথম 500 জনকে আমরা মানুষ রূপে ভগবানদের সেবা করি। আমরা বাড়িতে কি করি, ঠাকুর ঘরে আমরা কি করি, আমাদের সমস্ত ভালো লাগার মানুষকে সিল্কের কাপড়, জামা কাপড়, মানে ফল, মিষ্টি, মিষ্টান্ন এসব দেই। তা আমরাও কোন রকম কারো জন্মদিন টন্মদিন হলে আমরা মতিবাবু জল খাওয়ার, এবং সেখানে কিন্তু আমি ব্লক করতে দেই না। ওই একটা বিষয় আছে, যেহেতু আমার বাবার নামে আমি করছি, সেখানে কিন্তু কোনো সাংবাদিক বা কোনো রিপোর্টার ওখানে আমি দেই না। আমি শুধু বলি যে তুমি আমার বাবার সেবাটা নাও, আর ওখানে ওম নমঃ শিবায় বলেই দেখি দেই আমরা, সেজন্য আর নমস্কার করে যদি শিবের নাম করে কোনো জিনিস আপনি দেন তাহলে সেটা সেবা হয়ে যায়, এটা দান হয় না। তো দান হয় না, মানুষ রূপে ভগবানের সেবা হয় আমার বাবার নামে। কারণ বাবা তো আমাদের মাঝে নেই, তো বাবাকে আমরা ভগবানের মতোই দেখি, বাবা মাকে। প্রত্যেকটা পরিবারের বাবা মাই তার কাছে ভগবানের মতো। এইটুকুই আজকে সমাজকে বার্তা দেবো, এর বাইরে কিছু বলার নেই।
কিভাবে আজকের দিনটা কাটাচ্ছেন?
সারাদিন ওদেরকে নিয়ে আসলাম, সমস্ত মা বাবাদের নিয়ে এসে সমস্ত একসঙ্গে নতুন বস্ত্র আমার নিজের হাতে ডিজাইন করা, ধনেখালির নতুন বস্ত্র দিয়ে, এবং বাবাদের আমার নিজের কটন স্ল্যাব আমার নিজের তৈরি করা, সেগুলো দিয়ে আমি কাস্টমাইজ করেছি। আমার দেশ, আমার একটা প্রতীক আছে দেশ, মায়ের আঁচলের মতো খাঁটি, আমার দেশ আমার পণ্য। আমি একটা সেন্টিমেন্ট নিয়েছিলাম, কারণ খাদি বললে তো সবাই কিরকম নাক ছিটকাতো, এখন খাদিকে চিনেছে। কারণ যখন আমাদের এই পণ্যবাহী নৌকো করে ম্যানচেস্টারে গেছে সেই খাদিগুলো, তখন আমরা বুঝতে শিখেছি আরে আমরা তো এই খাদি কটন তো অ্যাকচুয়ালি লাক্সারি প্রোডাক্ট। এখন এই প্রসঙ্গে না গিয়ে আমরা মূল স্রোতে যাই, মূল বক্তব্যে আসি। এটা একটা দিলাম সারাদিনের, এবং সবাইকে আলোয়ান দিলাম, মানে শীত বস্ত্র দিলাম, জল খাবার দিলাম, সবাই মিলে আমরা, আপনারাও তার সঙ্গে অফ ক্যামেরায় আপনারাও আমাদের সঙ্গে যাবেন, আপনারাও আমন্ত্রিত। নাহলে এতক্ষণ ধরে কোনো জায়গায় আমি দেখেছি সাংবাদিক এটা একটা অনেক ভালোবাসার কাজ করে, আমি নিজে দেখেছি, শুধু গিয়ে ওদের অ্যাসাইনমেন্ট থাকে কোনো জায়গায় চলে যায়, কিন্তু আমরা দেখছি এইটা আপনাদেরকে নিজেদের ইভেন্ট ভাবছেন। এর থেকে অ্যাকচুয়ালি আপনারা, আমি দেখেছি, আমি এটা ভাবতাম তখনই যে আপনাদের কাছেও একটা ভালো লাগার কাজ করছে, যে এরকম তো দেখেননি কোথাও। সেলিব্রেট আমার তো পাঁচতারা হোটেলও করতে পারতাম, আমার সমস্ত অ্যাসোসিয়েট ফ্যামিলিকে নিয়ে, যারা আত্মীয় স্বজনকে নিয়ে, আমার যে এক্সটেন্ডেড ফ্যামিলি সেগুলোকে নিয়ে আমি করছি, পরিবারের একটা অংশ যাদের, তো এইটা একটা সমাজকে বার্তা দেওয়া। আর এটা আমি বাবা হয়ে এদের এই প্রপোজালটা আমাকে দিয়েছে, আমি বলবো এই ধরনের উদ্যোগ আরো আসুক। মানে সৃষ্টিকর্তা তো পাঠিয়েছে, মানে পাঠিয়েছে, মানে তার সৃষ্টি, যে আজকে যাদেরকে নিয়ে করছে সেটাও তাদের সৃষ্টি, আমিও তার সৃষ্টি। তো সুতরাং সৃষ্টিকর্তা সেটাই পছন্দ করে, তার সেটাও তাদেরকে নিয়ে কিছু কাজ করলে। তো সুতরাং এটা একটা ভালো উদ্যোগ, আমি বলবো এই ধরনের উদ্যোগ সবসময় থাকবে আমার পরিবারে, এটাই আমার প্রত্যাশা।
এইরকম একজন শ্বশুর মশাই বাবা হিসেবে পেয়েছেন, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। বাবা আমার খুব ভালো, কখনো আমি বলবো না যা চাই সব পাই, চাইতেও হয় না। ইনফ্যাক্ট আজকের অনুষ্ঠানের এক্সাম্পলটাই দিচ্ছি। জাস্ট আমরা দুজনে কি করব, আমরা একটা এরকম কিছু করতে চাইছিলাম, ঠাকুমাদের সাথে দিদাদের সাথে সময় কাটাতে চাইছিলাম, এরকমই একটা কিছু ভাবছি ভাবছি বাবাকে বলছিলাম। তো বাবাকে পুরোটা বলতে না বলতেই মানে বাবা বুঝে গেল যে আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, ঠিক আছে আমার ওপর ছেড়ে দাও, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি, এটাই তোমাদের ইচ্ছা তো ফিফথ অ্যানিভার্সারিতে এরকম কিছু করতে চাও? হ্যাঁ আমরা এরকম চাই, কিন্তু কিভাবে কি করবো, কোনো আশ্রমে গিয়ে সময় কাটাবো না কি করবো, আয়োজনটা কিভাবে করবো বুঝে উঠতে পারছিলাম না। বাবাকে একটু বলতেই বাবা বুঝে গেল, চিন্তা করো না।
ওনাকে কি শ্বশুর হিসেবে বেশি ধরবো না বাবা হিসেবে ধরবো? কি বলবো,
শ্বশুর নাই আমার,
বাবা না বন্ধু কোনটা?
আমার বাবাই। কেন কি মানে সত্যি কথা বলতে আমার মানে কি বলবো, বাবা রূপে আমি এই বাবাকেই সব থেকে বেশি পেয়েছি নিজের বাবার থেকেও, তো বাবাই বলবো।
বলার কিছু নেই, সবকিছুর ঊর্ধ্বে।
একেবারে তো অভিনব ভাবে।
হ্যাঁ, ভাবনাটা অভিনব হলেও এদের ভেতরে এটা থাকেই, তাই এটা আমি জানি। এরকম ধরনের ব্যবস্থাগুলো এরা যে করে বা নতুনত্ব কিছু মনে হয় না কেন, তোমাদের কাকুর সবকিছুই সবকিছু সবসময় অভিনবত্ব, সবকিছুতেই তার নতুন নতুন চিন্তাধারা সবসময় অ্যাপ্লাই করে। কাজেই খুব একটা ইয়ে হই না, অবাক হই না, ভালো লাগে।
এই সাহা পরিবারে যখন বউ হয়ে আপনি এসেছিলেন, তখন থেকে এই যে দেখছেন এতটা পরিবর্তন, অনেক খারাপ সিচুয়েশন পেরিয়ে আজকে এই জায়গাটায় আসা, অনেকটা খারাপ ভালো পরিস্থিতির সম্মুখীন হয়েছে।
অবশ্যই অবশ্যই।
তো আজকের দিনে দাঁড়িয়ে যখন দেখছেন আপনাদের হাত দিয়ে কিছু মানুষ হাসছে, তখন কিরকম লাগে?
এইটাই সবচেয়ে মানে একটা খুব ভালো প্রশ্ন রেখেছো, খুব ভালো লাগলো কথাটা শুনে। সত্যি কথা বলতে কি যে আমরা যে সিচুয়েশনের ওপর দিয়ে আমরা এসেছি না, তখন আমাদের ওই সিচুয়েশনটা চিন্তা করার বা ভাবনা করার কোনো অবকাশই ছিল না। আমরা তখন বলতে পারো যে মানে সবকিছু তৈরি করছি মনের থেকে, কি করব কি না করব, এসব চিন্তাধারাগুলো তখন চলছিল। তো কাজেই ভালো মন্দের সবকিছুর ঊর্ধ্বে ছিল তখন। তখন মনে হচ্ছিল যে এই সব মানুষগুলো আমাদের পাশে ছিল, আছে এবং থাকবে, সেই জন্যেই আজকে 175 স্কোয়ার ফিট থেকে আজকে এই জায়গা তোমাদের কান্তিদার বা সাহা টেক্সটাইলের এই জায়গা হয়েছে। তাই ওনারা আমাদের সবসময় প্রণম্য এবং শ্রদ্ধা।
হ্যাঁ।
স্নেহ সবুজ দিন তোমার কাছে ঋণ, বৃষ্টি ভেজা ভোর মুখ দেখেছি তোর, মুখের পাশে আলো, ও মেঘ তুই ভালো, আলোর পাশে আকাশ, আমার দিকে তাকাস, তাকাই যদি চোখ একটি দিঘি হোক, যে দিঘি জ্যোৎস্নায় হরিণ হয়ে যায়, হরিণদেরই কথা জানুক নীরবতা, নীরব কোথায় থাকে জলের বাঁকে বাঁকে, জলের দোষ না তো হাওয়ায় হাত পাতো, হাওয়ার খেলা সে কি মাটির থেকে দেখি, মাটির এগুন হবে কাছে আসুক তবে, কাছে কোথায় দূর নদী সমুদ্র, সমুদ্র তো নোনা ছুঁয়েও দেখবো না, ছুঁতে পারিস নদী শুকিয়ে যায় যদি, শুকিয়ে গেলে বালি, বালিতে জল ঢালি, সেই জলেরই ধারা ভাসিয়ে নেবে পাড়া, পাড়ার পরে গ্রাম বেড়াতে গেছিলাম, গ্রামের কাছে কাছে নদী শুয়ে আছে, নদীর নিচে সোনা ঝিকোয় বালুকণা, সোনা খুঁজতে এসে ডুবে মরবি শেষে। বেশ, ডুবিয়ে দিক, ভেসে উঠবো ঠিক, ভেসে কোথায় যাব, নতুন ডানা পাবো, নামটি দেব তার সোনার থানার। বলবো শোনো এই, কষ্ট দিতে নেই, আছে নতুন হাওয়া, তোমার কাছে যাওয়া আরো সহজ হবে, কত সহজ হবে, বলো ভালোবাসবে তবে, বলো ভালোবাসবে কবে? নমস্কার, আমি রত্না সাহা বলছি, সাহা টেক্সটাইলের তরফ থেকে সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবে।